আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমাদের লিচুর চারা আর কি, এখানে কিছু ফুল গাছ রোপণ করা হয়েছে। তো আমরা বেশ কিছুদিন আগে একটা গরু নিয়ে আসছি, ষাঁড় বাছুর, ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে গরুটা আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। এই যে এই ষাঁড় বাছুরটি আমরা নিয়ে আসছি, বেশ কয়েকদিন হচ্ছে, তো এর এখনও চিকিৎসা দেওয়া হয় নাই। তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর খাওয়া দাওয়া। এ দেখুন, আজকে সারাদিনে অনেক বৃষ্টি, ঘাস, কাঁচা ঘাস নিয়ে আসা হয় নাই, তো শুধু খড় এবং গমের ভুসি মিক্স করে দেওয়া হয়েছে, এটাই অনেক সুন্দর খাচ্ছে। এই যে মানে কয়েকদিন হচ্ছে, তোর এখনও কোনো চিকিৎসা দেওয়া হয় নাই। গরুটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, এবং কীরকম দাম হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের ষাঁড় বাছুর, এবং এর আগে আমরা যে দুইটা বকনা নিয়ে আসছিলাম, তারা হচ্ছে ওই যে ওইদিকে বিকেলের ভোজ চলছে তাদের, মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছে দেখুন। আর এটা হচ্ছে আমাদের ষাঁড় বাছুর। এই যে আমাদের গরুটি, মানে প্রায় সন্ধ্যা লেগে গেছে, যার কারণে একটু ঝাপসা লাগছে। মানে নতুন হিসেবে যে এত সুন্দর খাওয়া দাওয়া, আলহামদুলিল্লাহ। এবং অনেক নম্র ভদ্র গরুটি, দেখুন গায়ে হাত দিলে খাওয়া দাওয়া বন্ধ, থমকে দাঁড়ায় গেছে। এই যে আমাদের আগের গরুগুলো, আমি চলে আসছি, তো ঘরের ভিতর থেকে আমার দিকে একভাবে তাকাই আছে। ভুসি দিলে তো অনেক সুন্দর খাচ্ছে এবং মানে শুধু খড় সেটাও খাচ্ছে, তবে ভুসি দিলে একটু বেশি খাচ্ছে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। গরুটি কেমন হয়েছে সবাই একটু জানাবেন, এবং আমি পরবর্তী ভিডিওতে গরুটির রেট বলে দেবো আপনাদের। এবং আমাদের এই ফুল গাছটি সব জায়গায় প্রায় রোপণ করা হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।